শুভ দুপুর সবাইকে। তো এখন চলে এসেছি, একটা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন ছিল, তো সেখানেই। তো এখানে দুটো পিসির বাড়ি আছে, পিসির বাড়িতে ঘুরলাম। তো চলো, এই দেখো এখন চলে এসেছি।
কিছু বলছো?
বলছি চলে এসো।
ও ভগবান, আমার দিও না, আমি কেন দেখছি।
এ মা কেমন দেখছি দেখো, এইটা আমার একটা, এইটা আমার একটা পিসি, পিসির খুব লজ্জা পাচ্ছে।
এ মেয়ে আমার ছবি তুলবে না।
এ মানি তো ওদের বাড়ি সাইকেল চালাচ্ছে, সেই দেখো।
আমার ছবিটা একটু ইয়েতে পাঠিয়ে দে।
চলো আমরা তাদেরকে কাপড় মানে কাপড় টাপড়গুলো দিয়ে চলে এলাম। এখন যাচ্ছি খাবার ওখানে, আমরা বেশি লেট করব না। হ্যাঁ, আর এই যে আমাদের কোয়েল রানী, হাই কর, পরে দেখবি ক্যামেরায়, ঠিক আছে? আমার গলায় এত বাসা বসে গেছে কেউ বুঝতেই পারবে না আমার কথা। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়িতে। তো চলো দেখতে থাকো। শ্রাদ্ধ বাড়ি তো, তাই জন্য বেশি ভিডিও আর করিনি, একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। এটা এদের বিয়ে বাড়ি হতো সবার সামনেই ভিডিও করতাম, শ্রাদ্ধ বাড়ি তো নিজেরই একটা খারাপ লাগছে। তো চলো, আর সব থেকে বড় কথা দিনের বেলা তো সোয়েটার পরে এসেছি, ভীষণ পরিমাণে গরম লাগছে, বাইকে আবার ঠান্ডা লাগবে সোয়েটার না পরে আসলে। আমরা খাওয়া দাওয়া করে এতটাই শরীর খারাপ লাগছিল যে না পেরে একটু শুয়ে পড়েছিলাম পিসিদের ঘরে। তো এখন পিসেমশাই নিয়ে যাচ্ছে একটু বাগানে, বাগানে সবজি তুলতে যাচ্ছে। তো আমরাও যাচ্ছি, আমরা বলি যাই গিয়ে ঘুরে আসি, ঘরে থেকেই বা কি করবো। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব যে বাগানে কি কি সবজি হয়েছে। আর সেই সামনে পিসেমশাই যাচ্ছে, পিসেমশাই যাচ্ছে সাইকেল নিয়ে, আর আমরা যাচ্ছি বাইকে। চলো বাগানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। দেখো গাইস, এখানে সব চাষ হয়েছে দুপাশে, এখানে লঙ্কা চাষ হয়েছে, এই দেখো ক্যাপসিকাম লঙ্কা, এই দেখো ওলকপি, এইদিকে সব চাষ হয়েছে, এদিকের বাগানেও চাষ হয়েছে, এখানে সব চাষ করে। এইদিকে দেখো, এইদিকে এখন ক্যাপসিকাম ভরছে।
এইখানে দেখো ওলকপি সব তোলা হয়ে গেছে।
কোথায় ক্যাপসিকাম?
আকাশটা কত সুন্দর লাগছে দেখো,
কোথায় ক্যাপসিকাম?
সূর্য নামছে, পুরো লাল হয়ে আছে।
কোথায় হ্যাঁ,
আছে দেখো ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম এই দে, সেই দেখ ক্যাপসিকাম হয়েছে।
এখানে দেখো ওমা, ওইদিকে।
হুম, এই দেখো ক্যাপসিকাম হয়েছে।
এইটাই এইটাই কিছু
এই দেখো ক্যাপসিকাম হয়েছে কেমন দেখেছো?
এই অনেক গুণ আছে।
এখানে শুধু ক্যাপসিকাম দেখো। চলো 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 তুমি চলো। এগুলো পেঁয়াজ গাছ, দেখো কত সুন্দর,
এই দেখো,
হেভি লাগছে দেখতে।
ওইদিকে দেখো,
কোনটা চল দেখি, কোনটা দেখাতে বলছে। চল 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 দেখ, আচ্ছা সামনে আরো আছে, আয় নিচের দিকে দেখে।
এই এই এখানে একটা বল পেয়েছি। এই এই এই
এই দেখ কি বড়, দেখেছিস?
তুলে নাও একটা।
না তুললে বকবে। এই বলে তুলে নেবো একটা, তুলবে চ, ওদের বাগানে গিয়ে তুলবে। চ চ চ, তুলিস না বকবে।
ফুলের বাগানে তুলবো।
সেই যাচ্ছে। মানির হাত ধরো।
লঙ্কা লঙ্কা,
লঙ্কা লঙ্কা লঙ্কা,
ওই দেখো কি যাচ্ছে।
এই দেখো গাছ ভর্তি লঙ্কা,
ও কি ওইটা?
রকেট।
ওই দুটো আছে।
মানির হাতটা ধরো।
এই এটা একটা টান মামা।
চাঁদ মামা, এই দেখো শুধু লঙ্কা গাছ, দুদিকেই শুধু লঙ্কা, শুধু দেখো লঙ্কা হয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
হুম, চ চ চ চ চ।
এই এই দেখো, কি হয়ে গেছে।
সেই দেখো মাঝখানে একটা ওলকপি হয়েছে, চারিদিকেই শুধু লঙ্কা বাগান, ক্যাপসিকাম বাগান।
একটা ফুল
আর এই দেখো এখানে পেয়ে গেছি আমরা আচার করার লঙ্কা। এই দেখো কি বড় বড়।
তাই তুলে।
চলো হ্যাঁ সেই দেখো
এখানে দেখো ও মা, এখানে দেখো
এইখান থেকে দেখো কত বড় বড় দেখাচ্ছে। হাত দেবে না, হাত দিও না, হাত দিও না, তুলো না, বকবে বকবে, তুলবে না। এই দেখো,
ওই একটা, ওই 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 তুলে মেতুলে
হুম দেখেছো কত বড় বড়। থাক তুলো না, চলে এসো। এই দেখো পুরো এখানে ওই বড় বড় লঙ্কা ভর্তি।
চলো চলো,
এই দেখো,
আগে লেকে যাই না।
হাত দিস না, তুলিস না, বকবে।
হুম,
ও আমা ও
আরে হ্যাঁ হ্যাঁ, এই দেখ, সেই দেখ কি বড় হয়েছে, এই দেখ, সেই যে ওলকপি হয়েছে, ওলকপি।
মানে এটা দেখো, একটা একটা একটা
ওলকপি দেখো কত বড়,
চল চল, ইস মানি কাঁধে পা দিচ্ছে,
এই আল দিয়ে আসো,
আমার সেই একটা
এখন তো ওই মাঠে হবে না।
বড় বড় হয়ে গেছে।
দেখাচ্ছে।
অল্প অল্প করে হাটে নিয়ে গেলে কবে থেকে ওর ওই রকম গাঁথা পড়া।
তুলবো।
না না না,
প্রায় সাড়ে নটাতে উঠেছে। আমি বলি আরো এখন সকাল হয়নি, তা কি বলবো।
এই এই যেগুলো এইগুলো মানে এক কিলোর ওপরে।
কি বড় বড় হয়েছে দেখো ওলকপি।
চাকরার মাঠে চালিয়ে গেছে।
কি জানি,
এইগুলো এইগুলো
ওরে লঙ্কাগুলো সাইজ দেখ। এইগুলো চপও করে এই লঙ্কাগুলো।
হ্যাঁ, এই চপ করে আচার
হ্যাঁ চপ করে, আচার করে। কি বড় বড় লঙ্কা।
একটা গাছে একটা গাছে দু কেজি আড়াই কেজি করে লঙ্কা থাকে, এসব ভাঙা হয়ে গেছে।
ওই এইগুলো দেখো, এইগুলো
এগুলো দেখাবো, এগুলো ছোট ছোট লঙ্কার ধানি।
আমাদের এই নিচে
চ, আমরা চলে এসেছি এখন মাঠে, চারিদিকে শুধু লঙ্কা বাগান।
আমাদের বাড়ি।
চলো
দেখো এই লঙ্কাটা কি সুন্দর।
ওইদিকে আমার মামাম তো বিশাল আনন্দ করছে। ও
এই লঙ্কাটা
ও শুধু লোকের কাছ থেকে বলছে মা লঙ্কা তুলবো লঙ্কা তুলবো, লোকে বকবে। তো চলো দেখি পিসিদের বাগানে কি কি হয়েছে, তোর এখন তুলতে হবে। চলো আসতে, পড়ে যেও না।
ওলকপি সব শশা যাবে, দুটো করে ওলকপি
কি হয়েছে?
কি ঢুকে গেছে।
লঙ্কা গাছে যাবে।
ঠিক করে কাদা কিন্তু, আল দিয়ে চলো, পড়ে যাবে।
মাঝে মাঝে একটু ভেঙে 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 ভেঙে
আসতে।
ভেঙে ভেঙে বলতে ওলকপি কাটা পড়ে গেছে। এইবার এই এই আবার ফের নিড়িয়ে
দেখো এখন ওলকপি তুলছে।
একটা তুলবো আর একটা তুলবো।
এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। না, পারবে না, পারবে না।
না তুমি পারবে না,
এই না না তুমি এই দিকে আসো, ধরো
হ্যাঁ, ওখানে। হ্যাঁ, যা। এখানটা দাঁড়া, পড়ে যাবে।
না ভেঙে যাবে পাতা।
নিচে লাফবি না, ওখানে রাখ। হুম, থাক।
এইরকম সব এইরকম করে কাটতে হবে,
হুম, একদম গোড়া এক সমান।
কেটে কে এই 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 যেরকম কেটেছি এরকম কাটতে হবে, কেটে আবার চটে সাজাতে হবে একশো করে এক একটা একটা চটে।
হুম হুম।
হয় ওখানে বয়ে নেয় একশো করে চটে সাজিয়ে আর রিক্সা নিয়ে গেলেও হবে। তা আমরা ভরে গেলাম। এখন ও মাটি ধান কাট
যেও না মামাম। দেখো কোথায় যাচ্ছে ও সে কাদার মধ্যে, পিছন পিছন। ওর আনন্দ হয় এগুলো কিন্তু। ওই দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও,
আর লাফবি না, এখানে লাফবি না।
সরো।
দাঁড়া ওইভাবে, একটু ধরে দাঁড়া,
এখানে দাঁড়া, টাকা।
চলো আর নেবো না।
ওখানে দাঁড়া, ধরে এটা এরকম ধরে দাঁড়া, ছবি তুলবো, ধরে দাঁড়া,
আর একটা না, আমি একটা নেব।
দুই হাতে দুটো নিয়ে দাঁড়াও, মা ফটো তুলবে।
ধরে দুটো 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 নে দাঁড়া।
না।
ধর ওই ধরে টান মার। হ্যাঁ দাও কেটে দে।
তুলেছিস তুই? তুলেছিস?
হয়েছে তো?
আনন্দ পেয়েছিস?
ইস, কাদায় জুতো দেখ ওইবারে।
তো দেখো মাম্মাম কাদার মধ্যে জুতো এতটা ইয়ে করেছে, পুরো জুতোয় কাদা লেগে ভারী হয়ে গেছে।
গাটা গাটা না ধুলে হবে।
দেখো আমরা এখন আল দিয়ে দিয়ে হেঁটে যাচ্ছি। এখন যাচ্ছি লঙ্কা তুলতে। দেখো ওইদিকে লঙ্কা তুলছে, জুতোয় কাদা পুরো। সে মামামকে দেখো,
আচ্ছা
কাজ ভেঙে যাবে, যা।
নিচে নাম, কাদায় নাম।
প্যান্ট
আস্তে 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 আস্তে। হ্যাঁ চলে এসো, আর না না, হ্যাঁ হয়েছে না।
ব্যাস হয়ে গেছে, চলে আয়। পাটা মরছ, পড়ে যাচ্ছিস।
নেবো কিছু ক্যারি ব্যাগ না নিলে
দাঁড়া,
এই দেখ ক্যাপসিকাম হয়েছে, সব লোকের বাগান এগুলো।
আগে দেখ, চল।
এর ধরো, এর ধরো, এর মেয়ে ধরো, স্লিপ খাবে।
এটা
আমিও তুলবো।
না মানে এটা তুমি তুলতে পারবে না।
এ পারবি না, এ পারবি। চলে এসেছি পোলেরহাটে, মানে পিসিদের বাড়ি থেকে বাড়ি যাওয়ার পথে পোলেরহাটে একটু মুদিখানার দোকানে চলে এসেছি। আর ওইদিকে আমার বর এখন মুদিখানার মাল নিচ্ছে, মাসের বাজার নিচ্ছে। আর এখানে দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে এখন। চলো এই দেখো এখন রয়েছি মুদিখানার বাজারে।
দেখেছো কতক্ষণ লাগে,
হ্যাঁ
কত টাইম লাগে দেখেছো তো?
যাও, দেখো বাজার নেওয়া হয়ে গেছে মুদিখানার দোকানে। বন্ধুরা আমরা মাঠ থেকে কি কি তুলেছি, এখানে ওলকপি, ক্যাপসিকাম আর বড় বড় যে লঙ্কাগুলো হয় না, সেই লঙ্কা। দাঁড়াও বের করা যাবে?
আর এইখানে নিয়ে এসেছি বাজার, আরও আরেকটা ব্যাগে আছে, ওইগুলো বের করা হয়নি এখনো। বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে খুব ঠান্ডা লাগছে, এখন একটু গরম গরম কফি খেলে খুব ভালো হয়। তো যেহেতু মাসকাবারি বাজার নিয়ে এসেছে, তো সেখান থেকে এখন দেখো কফি আর আমুল দুধ নিয়ে এসেছে, এখন করব কফি। তোমরা কারা কারা খাবে চলে এসো আমার বাড়িতে, তোমাদেরকে গরম গরম কফি খাওয়াবো শীতকালে। তো চলো কফি করে আনি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।